আমি ডক্টর রামেন্দু হোম চৌধুরী, অরবিন্দ সেবা কেন্দ্র বা ইডিএফ হেলথ সেন্টার যোধপুর পার্কে, সেখানে আমি অ্যাটাচড সিন্স নাইনটিন এইটি। আমরা যে টপিকটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি সেটা অনেকের কাছে অজানা, কিন্তু যারা সাফার করেন বা ভোগেন তাদের কাছে তো ভয়ঙ্করভাবে জানা। রোগটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। নামটা একটা গ্রিক নাম, অর্থ হচ্ছে সমুদ্রের পাড়ের যে রোগটা হতো। এই রোগটা কিন্তু আবিষ্কৃত হয়েছে অনেক আগে, উনিশশো পঁচিশ সনে। সেখানে একজন আমেরিকান শিশু চিকিৎসক ডক্টর কুলি ওখানে যান এবং গিয়ে দেখেন যে প্রচুর বাচ্চারা যারা রক্তাল্পতা বা অ্যানিমিয়াতে ভুগছে। উনি এইটুকুই শুধু দেখেন এবং ওটাকে দুটো ভাগ করেন। এক ভাগকে কনভেনশনাল যে আয়রন ট্যাবলেটটা দিয়ে চিকিৎসা করা হয় সেটা করা হয়েছিল, আর আরেক দলকে জাস্ট এমনি রাখা হয়েছিল, আয়রন ট্যাবলেট দেয়া হয়নি। দেখা গেল যে গ্রুপকে আয়রন দিয়ে চিকিৎসা করা হয়েছিল তাদের মৃত্যু অনেক শিগগির হলো। অ্যানিমিয়া, রক্তাল্পতা, কিন্তু আয়রন দিয়ে চিকিৎসাতে তারা মারা গেল। আর যে গ্রুপকে আয়রনটা সেরকম দেওয়া হয়নি তারা একটু বেশি দিন বাঁচল। সেখান থেকে উনি কোনো কিছুই ডিডাক্ট করতে পারেননি, কিন্তু এইটুকু বললেন যে এমন একটা রোগ যেখানে শরীরের ভেতরে আয়রন প্রচুর পরিমাণে জমে আছে এবং তাকে যদি রক্তাল্পতাতে আয়রন দিয়ে চিকিৎসা করা হয় তাহলে তার মৃত্যু ত্বরান্বিত হবে। এইটুকুই ছিল তার অ্যাসেসমেন্ট। তখন সেটার নাম হয়েছিল কুলিজ অ্যানিমিয়া। বহু বছর পর প্রায় উনিশশো তেতাল্লিশ সন অবধি ধরা পড়ে যে এটা একটা জন্মগত, মানে এই রোগের সৃষ্টিকর্তা হচ্ছেন রোগীর মা এবং রোগীর বাবা, ইকুয়ালি রেসপন্সিবল। এই নয় যে বাবা ডমিনেন্ট বা মা ডমিনেন্ট তার জন্যে জেনেটিক্যালি রোগটা চলে এসছে শরীরে, তা নয়। দুজনে সমভাবে দায়ী, ফিফটি পার্সেন্ট মা এবং ফিফটি পার্সেন্ট বাবা বাহক হতে হবে। থ্যালাসেমিয়া রোগ কখনোই হবে না যদি বাহক না থাকেন। বাহক অথবা একে বলে ক্যারিয়ার। তাহলে বাহক হই কিভাবে? আমি থ্যালাসেমিয়া রোগী নই, আমার জন্ম হয়েছে আমার মা এবং আমার বাবার কাছ থেকে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পেয়ে। এখন আমার মায়ের ফিফটি পার্সেন্ট জিন, মানে ক্রোমোজোম বলে, ফর্টি সিক্স ক্রোমোজোম আমাদের শরীরে, তার হাফ আসে বাবার কাছ থেকে, হাফ আসে মায়ের কাছ থেকে। তেইশ জোড়া ফর্টি সিক্স। আমি আমরা সারা পৃথিবীর যত মানুষ সবাই ফর্টি সিক্স ক্রোমোজোম নিয়ে জন্ম। তো একটা জিনে যদি কিছুটা ডিফেক্ট থাকে আর বাকিটা যদি ঠিক থাকে তাহলে সে কিন্তু বাহক হয়ে যাবে। ধরুন আমার মায়ের যে জিনটা আমি পেয়েছি, যার ফলে আমার চোখের কালার, চুলের রং, আমার কথাবার্তা বলার ভঙ্গি, সমস্ত কিছু যে বৈশিষ্ট্য, সেটা বাবার মা থেকে ফিফটি ফিফটি করে আমরা পেয়ে থাকি। তো আমার মায়ের যে জিনটা এসছে সেটা ভালো ছিল, ঠিক ছিল, নর্মাল। আর বাবার যে জিনটা এসছে তাতে একটা ডিফেক্ট ছিল, ছোট্ট একটা ডিফেক্ট ছিল। এই দুটো মায়ের হাফ আর বাবার হাফ, একটু ডিফেক্ট আর একটা নর্মাল, দুটো মিলে আমি বাহক হয়ে গেলাম। কিন্তু আমি বাহক কিন্তু হান্ড্রেড পারসেন্ট নর্মাল, আমার কিন্তু কোনো রোগ নেই, আর আমি আমি একা কোনো রোগ ছড়াতে পারি না। আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমাদের খুব নামজাদা যিনি ভারতবর্ষের একজন অ্যাক্টর অমিতাভ বচ্চন, বা ফুটবল প্লেয়ার জিদান, বা পিট সাম্প্রাস, বা বম্বেতে যিনি খুব ভালো ডান্স করেন হৃতিক রোশন, এরা সবাই বাহক, থ্যালাসেমিয়া বাহক, কিন্তু থ্যালাসেমিয়া রোগী নন। ওরা হান্ড্রেড পার্সেন্ট নর্মাল। বিশ্বের শ্রেষ্ঠতম ফুটবল প্লেয়ার জিদান, উনি ক্যারিয়ার বা বাহক, কিন্তু উনি রোগী নন। কিন্তু উনি যদি আরেকজন বাহককে বিয়ে করেন তাহলে সম্ভাবনা আছে তার যে সন্তানাদি জন্ম নেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে বিটা মেজর থ্যালাসেমিয়া হয়ে যাওয়ার, ওরা রুগী হয়ে যাবেন। কিন্তু যিনি জিদান বা সাম্প্রাস, ওরা রুগী নন, ক্যারিয়ার। ক্যারিয়ার না থাকলে কিন্তু থ্যালাসেমিয়া কখনোই হবে না। কিন্তু থ্যালাসেমিয়া হওয়ার জন্যে দুজন বাহক দরকার, বাবা এবং মা। তো মজার ব্যাপার হচ্ছে কেউ যদি বিয়ে না করেন তার পরবর্তী জেনারেশন তো আসছেই না, ন্যাচারাল থ্যালাসেমিয়া হবে না। যদি ক্যারিয়ার দুজনই ক্যারিয়ার না হন, থ্যালাসেমিয়া আউট অফ কোয়েশ্চেন, কোনো দিনও হবে না। যদি দুজনের মধ্যে একজন ক্যারিয়ার হন আর আরেকজন ক্যারিয়ার না হন, মানে একজন বাহক একজন বাহক নন, তাহলেও কখনোই থ্যালাসেমিয়া হবে না। আর যদি দুজনই বাহক হন তাহলে তাদের চান্স থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে প্রতি প্রেগন্যান্সিতে, প্রতিবার মহিলা যখনই প্রেগনেন্ট হবেন তার গর্ভের শিশু পঁচিশ পার্সেন্ট চান্স থাকবে থ্যালাসেমিয়া হওয়াতে। এই হলো থ্যালাসেমিয়ার জন্ম বৃত্তান্ত। এছাড়া আর কোনোভাবে কোনো ইনফেকশনের মাধ্যমে বা রক্ত থ্যালাসেমিয়া রুগীর রক্ত আমি নিয়ে নিই, তাহলেও আমার থ্যালাসেমিয়া হবে না। এটা কোনো ইনফেকশন নয়, যেমন পোলিও একটা ইনফেকশন ছিল, করোনা একটা ইনফেকশন ছিল, লাইফস্টাইল ডিজিজ, ডায়াবেটিস, ক্যান্সার এটাও নয়, এটা হচ্ছে একেবারে বংশগত রোগ। আমি বাবার মা থেকে যেটা ইনহেরিট করি সেই ইনহেরিটেন্সের মাধ্যমে জিনিসটা হয়। তাহলে চিকিৎসাটা তো খুবই সহজ, যদি দুজনকে কাছে আসতে আমরা না দিই। আমরা ভ্যাকসিনের মাধ্যমে পোলিওটাকে দূর করেছি, আমরা ভ্যাকসিনের মাধ্যমে বসন্ত রোগকে দূর করেছি, আমরা করোনাকে কন্ট্রোল করেছি ভ্যাকসিনেশনের মাধ্যমে, কিন্তু থ্যালাসেমিয়াতে ভ্যাকসিনেশনের কোনো রোলই নেই। শুধু আমায় দেখতে হবে যে আমি যদি প্রতিজনকে বলি যে বিয়ের আগে রক্ত পরীক্ষাটা করে দেখে নেওয়া যে আমি বাহক কিনা, আমি যদি বাহক না হই তবে নির্ভয়ে নিশ্চিন্তে যাকে আমার পছন্দ তাকে আমি বিয়ে করতে পারি। তার মানে রাইট সিলেকশন অফ পার্টনার, এটাকে আমরা বলছি, যেখানে কুষ্টি নয়, হরস্কোপ নয়, বাট মাইক্রোস্কোপ আসবে। হরস্কোপ টু মাইক্রোস্কোপ, কুষ্টি বিচার না করে রক্তের মাধ্যমে আমাদের রাইট সিলেকশন অফ পার্টনারটাকে বের করে নিতে হবে। সো আমি যদি ক্যারিয়ার না হই, বাহক না হই, তাহলে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি তাকে টেস্ট করার দরকার নেই। কিন্তু আমি যদি বাহক হই তাহলে আমি অবশ্যই বিয়ের আগে টেস্ট করে নেব, আমার যিনি পার্টনার হতে যাচ্ছেন তার ব্লাডটাও আমি দেখে নেব। আইডিয়ালি দুজন ক্যারিয়ার বিয়ে না করাই উচিত, আইডিয়ালি দুজন বাহক বিয়ে করবে না, কিন্তু অনেক দিন ধরে একে অন্যকে চেনে, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, তাহলে আমি ক্যারিয়ার ও ক্যারিয়ার, আমরা বিয়েতে বাধা দিচ্ছি না, বিয়ে হোক, কিন্তু একটা টেস্ট বলে, সেটাকে বলে প্রিন্যাটাল টেস্ট। আমার স্ত্রী যখনই গর্ভবতী হবেন বারো সপ্তাহের মাথায় আমরা একটা টেস্ট করে দেখে নেব যে আমার সন্তান যেটি পেটে এসছে সে থ্যালাসেমিয়া কিনা। আমি বলেছি পঁচিশ পার্সেন্ট চান্স আছে থ্যালাসেমিয়া হওয়ার, তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চান্স হচ্ছে থ্যালাসেমিয়া না হওয়ার। তাহলে আমি যদি টেস্ট করে দেখি যে আমার শিশুটি সেভেন্টি ফাইভ পার্সেন্টে, তার মানে থ্যালাসেমিয়া নয়, তাহলে প্রেগনেন্সি কন্টিনিউ হবে। আর যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে হয়, থ্যালাসেমিয়া হয়, তাহলে আমরা সাজেস্ট করব অ্যাবর্শন সাজেস্ট করব। আর কি সাজেস্ট করতে পারি? সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে প্রেগনেন্সি চলবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে অ্যাবর্শন হবে, অথবা আমরা একটা শিশুকে অ্যাডপ্ট করতে পারি, বা আমি একটা আইভিএফ এর দিকে যেতে পারি।
এবার এত ভয়াবহ কোথায়? কারণ থ্যালাসেমিয়া যদি জন্ম নেয় একটা শিশু, সে কিন্তু বছর পাঁচ থেকে ছ বছরের বেশি বাঁচবে না, কারণ তার শরীরে যে হিমোগ্লোবিন তৈরি হয় সেই ফ্যাক্টরিটা জন্মের থেকেই তৈরি হয় না। আমি যে রোগগুলোর কথা বলেছি, পোলিও, করোনা, এরা সব জন্মের পরে হয়। আর থ্যালাসেমিয়া মায়ের যখন ইউটেরাসে ভ্রূণ আকারে জন্ম নেয়, মানে ফিউচার শিশুটি যে জন্ম নিচ্ছে, সে তখনই ব্র্যান্ডেড হয়ে যাবে থ্যালাসেমিয়া হবে কি থ্যালাসেমিয়া হবে না। যদি হয় তাহলে কিন্তু আমাদের ফেলার, আমরা বোঝাতে পারিনি লোকদের। থ্যালাসেমিয়া বাচ্চা যদি পেটে চলে আসে, যদি অ্যাবর্শন আমি না করাই, শিশুটি যদি জন্ম নেয়, ছ মাস বয়স অবধি ধরা পড়বে না, কিন্তু ছ মাস পরে ধরা পড়বে যে তার রক্তশূন্যতা হবে, তার শ্বাসকষ্ট হবে, তার বৃদ্ধি হবে না, যেহেতু হিমোগ্লোবিন নেই সে বড় হবে না, তার শরীরের অক্সিজেন চলাচল হবে না, সে অ্যানিমিক হয়ে যাবে এবং শরীরে প্রচুর পরিমাণে যেহেতু সেলগুলো লোহিত কণিকা ভাঙতে থাকবে, তাই ওদের শরীরে আমাদের হিমোগ্লোবিন কমে যেতে থাকবে ভয়ঙ্করভাবে, আয়রন জমতে থাকবে। তাহলে আমায় কি কি করতে হচ্ছে? শিশু যে মুহূর্তে থ্যালাসেমিয়া হিসেবে জন্ম নেবে তার হিমোগ্লোবিন ভীষণ কম থাকবে, তাহলে রক্ত দিতে হবে, কারণ তার নিজের শরীরে রক্ত তৈরি হয় না। রক্ত মাসে একবার, মাসে দুবার, মাসে চারবার অবধি দিতে হতে পারে। তো আমি যতবার রক্ত দিচ্ছি ততবার রক্তের সাথে আয়রন ঢুকে যাচ্ছে, সে আয়রনটাকে বের করতে হবে। আমি রক্ত না দিলে শিশু বাঁচবে না, যত বেশি রক্ত দেব তত বেশি আয়রন ভেতরে ঢুকবে, তার কমপ্লিকেশন আসবে। সো না দেওয়ার কমপ্লিকেশন, এক্সেসিভ ব্লাড দেওয়ার কমপ্লিকেশন, আয়রন যে জমে যাচ্ছে তার জন্য একটা কমপ্লিকেশন, সেটাকে বের করতে হয়। দুটো মেথডে বের করে, আজকাল ট্যাবলেট খেয়ে বের করানো হয়, আর কিছুদিন আগ অব্দি ছিল বা এখনও চালু আছে, পেটে একটা ইঞ্জেকশন দিয়ে আট থেকে দশ ঘন্টা শুয়ে রাখতে হয় পেটে ইঞ্জেকশন দিয়ে, যার মাধ্যমে লোহাটাকে বের করা হয়, আয়রন চিলেশন বলে। এই শিশুর শরীরে অনেক রকমের প্রবলেম চলে আসে, বড়দের রোগ ছোটদের মধ্যে চলে আসে। ডায়াবেটিস হতে পারে, প্যানক্রিয়াস ড্যামেজ হয়, লিভার ফাংশনে গন্ডগোল হয়, স্প্লিন বড় হতে থাকে, হার্টে গন্ডগোল হয়, মানে একটা অকাল মৃত্যুর দিকে বাচ্চাটি এগিয়ে যেতে থাকে। আমি যদি শুধু ব্লাড ট্রান্সফিউশন করি আর তার সাথে আয়রন চিলেশন করি, মানে আয়রনটাকে বের করা হয়, তাহলে আমরা প্রায় কুড়ি থেকে একুশ বছর অবধি বাঁচিয়ে রাখতে পারবো। ইন্টারন্যাশনাল ফিগার বলছে যদি আমি এক লক্ষ টাকা মাসে খরচা করতে পারি একটি বাচ্চার জন্যে, প্রতি বাচ্চার জন্য এক লক্ষ টাকা মাসে, তাহলে তাকে ষাট বছর অবধি বাঁচিয়ে রাখতে পারবো। সো সেটাও Not affordable. আরেকটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। সেটা করলে যদি সাকসেসফুল হয় তাহলে আর ফিউচারে ব্লাড দরকার হয় না, কিন্তু সেটা অত্যন্ত কষ্ট সাপেক্ষ, খরচা সাপেক্ষ, এইটি পার্সেন্ট সাকসেস। সো আমার বক্তব্যটা হচ্ছে খুব সিম্পল, যেহেতু আমরা জানি কি কারণে থ্যালাসেমিয়া হয় এবং দুজন বাহককে একটু সরিয়ে রাখা বা তাদের একটু সংযত করা, যে তোমরা যদি পরপর দুটো বাচ্চার থ্যালাসেমিয়া হয়ে যায় তাহলে মানে ভ্রূণ আকারে ধরা পড়ে যায়, তাহলে তাদের অ্যাডভাইস করে যে তোমরা বাচ্চা যদি চাও তোমরা অ্যাডপ্ট করো অথবা আইভিএফ করো, শিশুটিকে জন্ম দিও না, থ্যালাসেমিয়া শিশুর জন্ম দেবেন না। মায়ের ইউট্রাসে যেন কোনো এমন ভ্রূণ জন্ম না নেয় যেটা থ্যালাসেমিক ভ্রূণ, যেটা ভবিষ্যতে শিশুকে কষ্ট দেবে, মাকে কষ্ট দেবে, সংসারকে কষ্ট দেবে, সমাজকে কষ্ট দেবে। সমাজকে কিভাবে কষ্ট দেবে? রক্ত আসবে কোত্থেকে? আমরা তো রক্ত তৈরি করতে পারি না, মায়ের দুধ আর রক্ত দুটোকে তৈরি করা যায় না। সো সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে আমরা যদি ঠিক করি যে বিয়ের আগে আমরা ব্লাড টেস্ট করে নেব, যদি আমরা ক্যারিয়ার আগে থেকেই জানি, যদি ম্যারেজটা সোশ্যাল ম্যারেজ হয় তাহলে না করাই ভালো, আর যদি আমরা নিজেরা দেখে শুনে বিয়ে করি তাহলে আমাদের এইটুকু জানতে হবে যে বিয়ের পরে প্রি ন্যাটাল টেস্টটা যেন অবশ্যই করি, যেটা গোটা ইউরোপে ভীষণ পপুলার হয়ে গেছে, পৃথিবীর কয়েকটা দেশ পুরোপুরি নির্মূল করে ফেলেছে। এর মাধ্যমে আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ, আমাদের ক্যারিকুলামে যদি থ্যালাসেমিয়াটাকে ইনক্লুড করা যায়, ভালোভাবে পড়ানো যায়, তাহলে সবাই কিন্তু, সব শিশুরা মানে বাচ্চারা, তারা কিন্তু বড় হয়ে নিজেরাই সাবধান হয়ে টেস্ট করে নেবে, যাতে নতুন কোনো থ্যালাসেমিয়া শিশুর জন্ম না নেয়। অ্যাডপশন আরেকটা মস্ত বড় সলিউশন। এই দুটো জিনিস আপনাদের সামনে রাখছি। থ্যালাসেমিয়া কুড়ি কুড়ি হাজার শিশু জন্ম নিচ্ছে প্রতি বছর ভারতবর্ষে, ওরা সতেরো থেকে কুড়ি বছর বাঁচে এবং তাদের জন্যে সারা বছরে কুড়ি লক্ষ বোতল রক্ত দরকার হয়, twenty lakhs bottle of blood প্রতি বছরে দরকার হয়। এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ব্লাড যেটা আমরা কালেক্ট করি। এই ব্লাডের ফর্টি পার্সেন্ট দিয়ে বাকি সব চিকিৎসা হচ্ছে, heart operation, liver operation, joint replacement, যত রকমের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, ক্যান্সার, এদের জন্য ফর্টি পার্সেন্ট, আর সিক্সটি পার্সেন্ট রক্ত আমরা রিজার্ভ রাখছি থ্যালাসেমিয়ার জন্যে, যেটা কোনো চিকিৎসা নয়, জাস্ট বাঁচিয়ে রাখা হচ্ছে।
আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এমন স্টেপ নিন, আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে বিয়ের আগে অবশ্যই ব্লাড টেস্ট করে, যে শব্দটা বলেছি রাইট সিলেকশন অফ পার্টনারের দিকে এগোন এবং রক্ত পরীক্ষা ছাড়া কখনোই বিয়ে দিতে এগোবেন না। ধন্যবাদ।